দর্শক ভাইরা, একটা আজব ঘটনা আজকে আপনাদের দেখাবো। দেখেন, এই যে এই ছোট ভাই এগারো বছর বয়সে সে একজন ছাব্বিশ বছরের মেয়েরে বিয়ে করছে। এই ঘটনাটি ঘটছে গাজীপুর সখীপুরে। তো ছোট ভাই ভালো আছো?
জি ভালো আছি, ভালো আছে।
তোমার বয়স কত এখন?
এগারো।
এগারো বছর বয়স।
জি।
এই পাশে তোমার কে? এই যে হাই হাই, কি বলো, তোমার বউ?
এটা আমার বউ। জি।
তুমি এগারো বছর বয়সে বিয়ে করছো?
জি।
তা তোমার এই যে ফ্যামিলি যারা লোকজন আছে তারা কি মানছে তোমাদের বিয়ে?
জি না, মানে নাই।
এখান এটা কোন জায়গা? সখীপুর, গাজীপুর সখীপুর।
জি।
এখানে কি তোমরা ভাড়া থাকো নাকি?
জি।
আপু, তা আপনি এই যে মানে আপনার ছেলের বয়সী বয়স একজন মানে হাজবেন্ড আপনার, মানে আপনি বিয়ে করলেন কি বুঝে আমার একটু বলেন তো?
বলেন। আমার ভাল লাগছে ওকে, এই জন্য আমি ওকে বিয়ে করছি।
মানে
কেন, ওর কি কখনো বিয়ে হতো না?
না বিয়ে হতো, মানে আপনার এই ছোট বাচ্চা এটা ভালো লাগলো কেন?
আজকাল তো সবাই বড়দেরই করে। কেন, ওই যে কয়দিন আগে, মানে আমি এখন ছোট ছেলেকে বিয়ে করছি।
ওই তিশা মোস্তাকের কথা বলতেছেন?
হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছি। আমি এখন ছোট,
সে তো মনে করেন যে আপনার বুড়া বিয়ে করছে।
তা আমি তার বুড়া বিয়ে করিনি, আমি কচি বিয়ে করছি, সমস্যা কি?
হায় হায়, মানে মানে এখন মানে দেশটা কি হয়ে গেছে বলেন তো? এই যে কেউ বুড়া বিয়ে করে, কেউ মনে করেন বাচ্চা ফোলাফান বিয়ে করে, এটা কি হইতেছে বলেন তো?
ও তো আস্তে আস্তে বড় হবে, তাই না?
তা বড় হলে কি আপনার সাথে থাকবেও?
আর কেন থাকবে না, অবশ্যই থাকবে।
হ্যাঁ, ওর যখন বয়স হবে তিরিশ বছর, তখন আপনার বয়স হবে ষাট বছর, তখন থাকবে আপনার সাথে?
অবশ্যই থাকবে।
হ্যাঁ,
জিজ্ঞেস করেন থাকবে কিনা।
আচ্ছা, তো তোমরা আসলে ভালোবাসছো কিভাবে বা বিয়েটা হয়েছে কিভাবে বলো তো?
মানে আমার লেগুনায় যাতায়াত করতো।
তুমি লেগুনা চালাও না হেল্পার? কোনটা হেল্পার?
হেল্পার। জি।
কোন রোডে চালাও?
এই চান্দুরা রুটে।
চান্দুরা রোডে। আচ্ছা আচ্ছা, তারপরে বলো তো কি হয়েছে?
আমার লেগুনায় যাতায়াত করতো, তাকে দেখে আমার ভালো লাগছে, তার সাথে নাম্বার নিয়ে কথাবার্তা বললাম, তারপরে আমরা বিয়ে করে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা। হায় হায় রে দর্শক ভাইরা, আসলে আমার মাথা তো ঘুরতে আছে এখন গরমের মধ্যে, বুঝছেন? মানে কি হইতেছে দেশে। মানে আপু সত্যি আপনি বিয়ে করছেন? মানে আমাদের তো বিশ্বাস হচ্ছে না।
একদম সত্যি আমরা বিয়ে করছি।
মানে হায় হায়, তাইলে আপনারা যে যে বিয়ে করছেন, এই যারা আপনাদের আত্মীয় স্বজন আছে তারা এখন মানে এটা কি মানে মাইনে নেবে আপনাদের? বোঝেন কি
মেনে নেয় নাই তো, এখন তো আমরা আলাদা থাকি পরিবার থেকে।
ভাড়া বাসায় থাকে?